আগামী ডিসেম্বরের 11 তারিখ থেকে শুরু হতে চলেছে বাংলাদেশে প্রথমবারের মতো টি-20 ফরম্যাটের এনসিএল, অর্থাৎ ন্যাশনাল ক্রিকেট লিগ টি-20। যদিও একই সময়ে বাংলাদেশ থাকবে ওয়েস্ট ইন্ডিজ সফরে, অর্থাৎ বাংলাদেশের রেগুলার প্লেয়াররা এই টি-20 লিগ মিস করে যাবে। চলুন দেখে নেই তাদেরকে ছাড়া 8 দলের সম্ভাব্য যেই অধিনায়ক হতেছে তারা কারা। বরিশালের হয়ে অধিনায়কত্ব করবেন মোসাদ্দেক হোসেন সৈকত, চট্টগ্রামের ইরফান শুক্কুর, ঢাকায় শুভাগত হোম চৌধুরী, ঢাকা মেট্রোর হয়ে অধিনায়কত্বে দেখা যেতে পারে মোহাম্মদ নাইম শেখকে, খুলনা বিভাগের হয়ে অধিনায়কত্ব করতে পারেন নুরুল হাসান সোহান, রাজশাহীতে সানজামুল ইসলাম, রংপুরে আকবর আলী ও সিলেটে দেখা যেতে পারে সদ্য এনসিএল টেস্টে ডাবল হান্ড্রেড করা অমিত হাসানকে। প্রিয় দর্শক, এই প্রথমবার ঘরোয়া কোনো টি-20 আয়োজন হচ্ছে বিপিএল ব্যতীত। সত্যি এটা অবিশ্বাস্য এবং প্রশংসনীয়, কেননা এর মাধ্যমে হয়তো আরও টি-20 প্লেয়ার বের হয়ে আসবে বাংলাদেশের জন্য। যদিও ন্যাশনাল টিমের রেগুলার প্লেয়াররা মিস করে যাবে এই টুর্নামেন্টটি।